বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি বন্ধন মিডিয়া চ্যানেল থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের মতন এই যে আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে এবং টিকটক চ্যানেলের মধ্যে আপনারা যে আমাদের ভিডিও দেখতেছেন সারাক্ষণ বন্ধন মিডিয়ার, সেই ভিডিও আজকে আমাদের পঞ্চমতম ভিডিও। আর যারা আনমেরিড মেয়ে, আঠারো থেকে ছাব্বিশ বছর বয়সের মেয়ে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিসিএস, ব্যাংকার এবং multinational company, America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, Europe country যত আছে, মিডিল ইস্টে যত মেয়ে আছে, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। পঞ্চম পর্ব আজকে আপনারা সবাই দেখুন। এবং আমাদের গত শুক্রবারে তিনটা বিয়ে একসাথে হয় একই দিনে, আপনারা সবাই ভিডিও দেখেছেন। এইভাবে কন্টিনিউ আমাদের বিয়া শাদী হচ্ছে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা এই পর্যন্ত উনষাট বছরের অভিজ্ঞতায় উনত্রিশ হাজার সাতশো আটষট্টিটি বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ গতকাল পর্যন্ত। আগামী দিন হয়তো আমাদের দুইটা বিয়ে হওয়ার সম্ভাবনা আছে, যদি দুইটা হয়ে যায় তাহলে আমাদের সত্তর হাজার পৌঁছবে ইনশাল্লাহ। আর এই মাসের তিরিশ তারিখের মধ্যে আল্লাহ চাহে তো আমরা ত্রিশ হাজারের মধ্যে পৌঁছবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে আপনাদেরকে জোড়া মিলিয়ে কাজ করে যেন আপনাদেরকে সাফল্য অর্জন করে আপনাদের মনে আনন্দ দিতে পারি। এটাই আমার কাজ, আর কোনো কিছু কাজ নাই। আমি টাকার কোনোদিন বাহাদুরি করি না, টাকার জন্য আমি লিপ্সা করি না। আমার অহংকার দেমাক আমার জীবনে ছাত্র জীবন থেকে ছিল না, এখনও নাই। আমি চাই সকলের ভালোবাসা, আপনাদের ভালোবাসা, মনের আনন্দ। আমি চাই আনন্দটাই আমার বড়, আপনাদের সাথে চাওয়া পাওয়ার কিছুই নাই আমার। যারা পারবেন দিবেন টাকা, না পারলে না দিবেন, কিন্তু আমি চাই সবার মুখে যেন আনন্দ থাকে, ভালোবাসা থাকে। এটি আমি বন্ধন মিডিয়া মাওলা ভাই হিসাবে আমি আপনাদের কাছে দাবি রইল। আরেকটা দাবি রইল, আপনারা যারা আমাদের লাইক, কমেন্ট ও শেয়ার করতেছেন, সবসময় প্রতিনিয়ত লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাংলাদেশে যতটা মোবাইল আছে, ইউরোপ কান্ট্রিতে, America, Canada, Australia, Sweden, Switzerland, Japan, German এবং মিডিল ইস্টে যত আছেন, সকলকে আমি অনুরোধ করে বলছি, আপনারা আমাদের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, যাতে আমাদের চ্যানেলটা আরও আরও অগ্রগতি হয় সামনের দিকে এবং পিছনের দিকে আমরা তাকাচ্ছি না, সবসময় সামনের দিকে এগিয়ে যাচ্ছি আল্লাহর রহমতে। আল্লাহ যেন আমাদেরকে হায়াত এবং তৈয়বা দান করেন। আপনাদের ভালোবাসা, আপনারা আনন্দ স্নেহ ভরা, ছোটদেরকে স্নেহ ভরা ভালোবাসা, বড়দেরকে শ্রদ্ধা শ্রদ্ধা এবং সম্মান ইজ্জত রেখে আমি সবার মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া, আল্লাহর কাছে আর কিছুই নাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, এইটি আমার কামনা। আজকে আমাদের পঞ্চমতম পর্বের মধ্যে প্রথমত এই যে মেয়েটা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আসফিয়া আহমেদ, জন্ম তারিখ ছিয়ানব্বইতে, উচ্চতা পাঁচ ফুট তিন। মেয়েটা হইল তাজমহল রোডে বাড়ি, আমাদের মাহমুদপুর তাজমহল রোডে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, পাঁচ ফুট তিন ইঞ্চি। তাজমহল রোডের যারা বাস করেন, যারা বাড়িঘর করেছেন পাকিস্তান আমলে, তাজমহল রোড, নূরজাহান রোড, এইগুলা ছিল, শাহজাহান রোড, এগুলি ছিল শাহজাহান সম্রাট শাহজাহান আমলের এই রোড, এই এই রাস্তায় এই বাড়িঘর সম্রাট শাহজাহানের আমলে তাদের এই তাজমহল রোড, সম্রাট তাজমহল যখন ছিলেন এবং নূরজাহান রোড, এইগুলো পাকিস্তান আমলের এরা পরিচয় দেওয়ার মতন ছিল সারা বিশ্বে। এক নামে চিনতেন তাদেরকে। ওই ফ্যামিলির ছেলে মেয়েরা কখনো খারাপ হতে পারে না, অত্যন্ত ভালো এবং ভদ্র। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল তারিয়া তাসনিম সোহা, জন্ম তারিখ ছাব্বিশে জুন দুই হাজারের জন্ম, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, পড়াশোনা বিজিএম বিজিএমই থেকে মেয়েটা লেখাপড়া শেষ করেছেন। বর্তমানে এলিফেন্ট রোডে তার বাড়ি, ধানমন্ডি এলিফেন্ট রোডে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার অবশ্যই ঠিকানা খুঁজে নেবেন তাড়াতাড়ি। এমন ভালো ভালো ফ্যামিলি, এমন ভালো ভালো মেয়ে, বংশীয় মেয়ে, ধার্মিক ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে, এইগুলোই খুঁজে বার করবেন আগে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়ে রইল নাবিলা ওয়াই ওয়াহিদ, সাতানব্বইদের জন্ম, মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ। মেয়েটা হলো এমএসসি পাস করেছেন মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া থেকে লেখাপড়া শেষ করেছে। দশ নম্বর সেক্টরে তার নিজস্ব বাড়ি। সে যেমন দেখতে এমন সুন্দর, তার এত মেধা, মালয়েশিয়া থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে বাংলাদেশে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, যেমন মেয়ে ভদ্র এমন তার ব্রেইন, এত তার মেধা। মালয়েশিয়ার মতন দেশের থেকে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে নাম রেখেছেন বাপ মার। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো মেয়েদের সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের যে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বসুন্ধরাতে তার ছয়তলা বাড়ি, এরা বসুন্ধরাতে তার বাড়ি রয়েছে, জামালপুরে তার ছয়তলা দুইটা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন ধার্মিক, এমন নামাজি, এমন হিজাবি মেয়ে। এরা আমাদের মজুমদার বাড়ি ফেনী, ফেনীতে তাদের বাড়ি, ফুলগাজী মজুমদার বাড়ি। এরা ব্রিটিশ আমল থেকে তারা জমিদার ফ্যামিলির লোক। এদের যে একটা দিঘি আছে, এটা মানে মাঝে মাঝে দেখানো হয় টিভির মধ্যে। দিঘিটা প্রায় চল্লিশ বিঘার উপরে দিঘিটা, চল্লিশ বিঘার উপরে দিঘিটা তাদের বিশাল বড় দিঘি।
এই দিঘিতে মাছের চাষ করা হয়। তাদের বাড়িতে কবরস্থান, তাদের বাড়িতে হাই স্কুল, তাদের বাড়িতে মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে, এতিমখানা আছে। সেই বংশের মেয়ে যদি কেউ পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সুন্দর সুশ্রী ভদ্র নম্র নামাজি ধার্মিক মেয়েটাকে গ্রহণ করতে পারেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট দুই ইঞ্চি সাতানব্বইতে জন্ম। মেয়েটা এম বি এ করেছেন গাজীপুরে তার বাড়ি। অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মোমো, মেয়ের নাম ডাক নাম হলো মোমো। সাতানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। মেয়ের নাম হলো জিনিয়া তাবাচ্চুম মোমো। এই মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র, এমন তার চেহারা, এমন তার ফেস কাটিং। বিবিএ পাস করেছেন ঢাকা সিটি কলেজ থেকে। মেয়েটা বর্তমানে টিচার, বাসা হলো সেক্টর নয় নম্বরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে। তারপরে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার মেয়ে, জন্ম নিরানব্বইতে, পাসপোর্ট দুই ইঞ্চি এক, সেক্টর পাঁচ নম্বরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের জোড়া মিলাবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের উপর রহমত বর্ষিত করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি অনিবার্য সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। জন্ম জন্ম হলো ধানমন্ডিতে, ধানমন্ডি ধানমন্ডিতে তার বাসা, নিজস্ব বাসা। ওইখানে তার তিনটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফাতেমাতুজ জোহরা, জন্ম তারিখ হলো আটানব্বই সাল, উচ্চতা পাঁচ ফিট দুই, অনার্স পাস করেছেন। মেয়েটা বাসা টঙ্গী, ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটা খুবই সুশ্রী সুন্দর, তার চেহারার মধ্যে একটা আর্ট রয়েছে, দেখার মতন মেয়ে। যেমন হাইট এমন তার চেহারা, এমন তার মাথার চুল, এমন তার চোখের চাহনি, দেখার মতন মেয়ে। যে কোনো ফ্যামিলিতে মেয়েটা যাবে ইনশাল্লাহ, সংসার উজ্জ্বল করে ছাড়বে ইনশাল্লাহ। শ্বশুর শাশুড়ির সেবা হতে আরম্ভ করে, স্বামীর সেবা হতে আরম্ভ করে, স্বামীর মর্যাদা এবং শ্বশুর শাশুড়ির মর্যাদা দেওয়ার মতন মেয়ে এটা। কারণ আমার পরিচিত মেয়েগুলো অনেক, কারণ কারো দাদা বিয়ে করেছি, কারণ বাবা বিয়ে করেছি, কারো চাচা বিয়ে করেছি, কারো খালু মামা নানা বিয়ে করেছি। যেই যেই ধরুন আমি সবার ফ্যামিলিকে, প্রায় ফ্যামিলিকে আমার চিনা জানা আছে। তারপরে মেয়ে যেরকম দেখাচ্ছি আয়েশা হোসেন বর্ষা, জন্ম হলো দুই হাজার তিনে, উচ্চতা পাঁচ ফুট চার, পেশা হইল স্টুডেন্ট, মেয়েরা বাসা হইল সেক্টর দশ নম্বরের জেলা নোয়াখালীর মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেন একের পর ইনশাল্লাহ এক জোড়া মিলিয়ে যাবে ইনশাল্লাহ। কেউ খালি হাতে ফিরবেন না, যদি আল্লাহ রক্ষা করেন কেউই খালি হাতে ফিরে যাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল মাহিশা, মাহিশা মাহিন, জন্ম হইল দুই হাজারের, উচ্চতা পাঁচ ফুট তিন, এইচএসসি মাত্র পাস করেছেন, গ্রাম চাঁদপুর, বনশ্রীতে তার বাড়ি। বিশ্ব সুন্দরী যাকে বলে, যেমন দেখতে এমন লম্বা, এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি আর এইচএসসি পাস করেছেন, এখন অনার্সে ফোর্থ ইয়ারে আছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়ের বাপটা দুই ভাই, এক ভাই লন্ডনে সিটিজেন, লন্ডনে পিএইচডি করেছেন বড় ভাই, বড় জ্যাঠা। আর মেয়ের বাবা বিএ পাস করার পরে সে ডেভেলপ কোম্পানির ব্যবসা করেন। পূর্বাচলে তার জমির অভাব নাই, প্লটের অভাব নাই। সে রাজউকের মধ্যে কয়েক তিন তিনটি প্লট কিনেছেন এবং তার একমাত্র এক মেয়ে, দুই দুই ছেলে। এই মেয়ের জন্য যথেষ্ট পরিমাণে সম্পদ রয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের নরসিংদীর মেয়ে, নরসিংদী সদরের মধ্যে যেটা নাকি মামুন আবাসিক হোটেল, এই মেয়ের বাবার মামুন আবাসিক হোটেল, যার নামে মামুন আবাসিক হোটেল, যার নামে এই আমাদের আবাসিক হোটেলটা করেছেন, সেই মামুনকে আমি বিয়ে করাই টঙ্গী কলেজ গেট, ভুয়াপুরের কালিহাতির একটা মেয়ে, ওরা কলেজ গেটে বাড়ি করেছেন টঙ্গী। তখন আমার বাসা কলেজ গেটে ছিল। এই মেয়ের বড় ভাই যখন আমি বিয়ে করাই, তখন এই মেয়ের বড় ভাই ছিল আপনার অস্ট্রিয়াতে। অস্ট্রিয়া থেকে যে সে যখন বাংলাদেশে ফিরে আসে, আসার পরে এক সপ্তাহের মধ্যে মেয়ের ভাইকে আমি বিয়ে করাই। এই কালিহাতির মেয়েটা, আমাদের এই কালিহাতির মেয়েটা যখন বিয়ে করাই, মেয়েটা যেমন দেখতে ছিল এমন সুন্দর ছিল। মেয়ের বাবার নাম, এই মেয়ের বাবার নাম ছিল ফজলুল হক। উনি আমাদের নরসিংদী সদরের মধ্যে তার পাঁচটা বাড়ি, প্রত্যেকটা বাড়ি সাততলা ছয়তলা করে, এবং নরসিংদী শিবপুর ভুইয়াবাড়ি যেটা, ওইটা তাদের বাড়ি। নরসিংদী শিবপুরে যেটা হাই স্কুল, হাই স্কুলের যে খেলার মাঠ, এটাও তার জায়গার মধ্যে, হাই স্কুলটাও তার জায়গার মধ্যে। তারপরে এই মেয়েটার ছবি ছবি দেওয়া হয় আমার এখানে। এই মেয়েটা ইউনিভার্সিটিতে পড়েন, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার দুইটা ভাই আমি আমার নিজের হাতে বিয়ে করাইছি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নারায়ণগঞ্জের মেয়ে, সাতানব্বইতে জন্ম। মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, রানিং মেয়েটা, বর্তমানে রানিং লেখাপড়ার মধ্যে আছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম যারা মেয়ে মেয়ে নিয়ে বিপদগ্রস্ত আছেন, ছেলে নিয়ে যারা বিপদগ্রস্ত আছেন, বেশি দেরি করবেন না, আর দেরি নয়। কারণ বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে যেহেতু বিয়ে হচ্ছে প্রতিনিয়ত, আর দেরি নয়, তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। যে যা পারেন দিয়ে সদস্য হন তাড়াতাড়ি, কারণ এরকম সুযোগ সুবিধা সবসময় পাবেন না। আমাদের পনেরো হাজার টাকা সদস্য ফি, হয়তো জানুয়ারি থেকে আমরা হবে বিশ হাজার টাকা সদস্য ফি, এরকম আমরা পাচ্ছি না, কারণ অনেক খরচ আমাদের, এমন খরচ যে খরচটা মনে করেন যে অনেক বেশি খরচ আমাদের। প্রতিনিয়ত যে প্রোগ্রামগুলো করি, প্রোগ্রামের সমস্ত খরচ আমাদের, আপনাদের কোনো খরচ নাই, মেয়ের পক্ষ ছেলের পক্ষের কোনো খরচ নাই, সমস্ত দেখা দেখির খরচ আমাদের। এই যে এত বড় অফিসের ভাড়া, এই যে আমাদের আমাদের অফিস খরচ, সব মিলিয়া বারো লক্ষ টাকা মাসে খরচ। আর এই জন্য যেহেতু আমরা এই জন্য খরচটা একটু নিতে হয়। বিয়ের পরে আপনি যা দিলেন আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি লাখ লাখ টাকা অন্যান্য মিডিয়ার মতন দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা আমি ডাক তুলি না কখনো। আমি চাই যে যা খুশিয়া দিবেন, যার যে যোগ্যতা অনুযায়ী, যার যে বা সমর্থ অনুযায়ী আপনারা দিবেন। আমি সমর্থের উপরে কোনো জুলুম করবো না, কারোর উপরে জুলুম করতে আমি রাজি না। আমি চাই আল্লাহর কাছে যেন আমি সওয়াবের কামাই করতে পারি, যাতে আমার আমার যেন সওয়াব হয়, কাজটা করলে যেন আমি যেন যেমন তিনটা বিয়ে হলে একটা হজের সওয়াব হয়, এই জন্য আমি চাচ্ছি যে একটা হজের সওয়াব জানি হয়। এই বলে আমি এখানে বলতে চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। এই বলে আমার এগুলো বলতে চাই না, আপনারা সকলে ভালো থাকেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে অতি তাড়াতাড়ি আসবেন, কাজ করার ব্যবস্থা করবেন এবং আমাদের প্রত্যেকটা মোবাইলে যোগাযোগ করবেন। যারা যারা মনে করেন যে যোগাযোগ করতে ব্যর্থ হন, আমি বন্ধন মিডিয়া, আমি মাওলা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মাওলা ভাইকে আমাকে জানাবেন, জানালে আমি সেভাবে আপনাদের কাজ করার চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে Uttara house building, north tower, মাক্সের বাজার, উত্তর পাশে নয় নম্বর সেক্টর, রুট নম্বর সেভেন্টি, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। আসলে ইনশাল্লাহ কেউ ফিরে যাবেন না, যাকে বলবেন সে আমার অফিস এক এক বাক্যে চিনে দিবে আপনাকে, এক নামে চিনে সবাই। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, উত্তরা হাউস বিল্ডিং। আর আমার পরে কেউ বাসে উঠবেন না, রিক্সা উঠবে না। অনেকে ভুলবশত রিক্সা উঠে যান, রিক্সা উঠলে আপনার সারা উত্তরা ঘুরাবে, এই ভুল করবেন না কেউ। নামা মাত্রই আমাদের office Mumtaz Mahal community centre, main রোডে, হাউস বিল্ডিং মেইন রোডে Mumtaz Mahal community centre, Padma bank, এটার সাথে আমাদের অফিস। এখানে আসতে কোনো টাকা লাগে না, খরচ লাগে না। হাউস বিল্ডিং নামলে দুই কদম হাঁটলেই বন্ধন মিডিয়া অফিস। আসুন আমাদের এখানে যোগাযোগ করে আপনাদের আপনাদের ভালো পাত্রীগুলা এবং ভালো মেয়েগুলা, আমাদের বংশীয় মেয়েগুলা খুঁজে বের করে নেবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করে কাজটা তাড়াতাড়ি করার ব্যবস্থা করে নেবেন। এই ডিসেম্বর মাসে আমাদের বিয়ার সাথে একটু বেশি পালা, এই সময় আপনারা কেউ বিলম্ব না করে তাড়াতাড়ি অফিসের সদস্যের ব্যবস্থা করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।